হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো চলেন আজকে আমরা ঘুরে আসব সুনামগঞ্জের ছোট্ট একটি ফুলের বাগান থেকে। একেবারে রাস্তার পাশে হওয়ায় যাতায়াতের খুব সুবিধা। যে বাগানটি অনেক ছোট্ট হওয়া সত্ত্বেও খুব সুন্দর, খুব সুন্দর পরিবেশে এটাকে তৈরি করা হয়েছে। আশা করি সবার ভালো লাগবে। তো চলেন দেখে আসি। এই যে দেখতে পাচ্ছেন, আমি এই পথেই যাইতেছি। তো এখান থেকেই কিছুটা দেখা যায়।
Flower lake.
এই যে দেখতে পারতেছেন আপনারা, ওই যে গার্ডেনটা খুব সুন্দর করে তৈরি করা হয়েছে। তো চলেন সবাইকে নিয়ে ঘুরে দেখে আসি।
তো ভিতরে
আমার বিশ্বাসই হচ্ছে না, মাত্র 20 টাকায় এত সুন্দর একটি বাগান আমরা ঘুরে দেখতে পারবো।
এই যে দেখেন ফুলগুলা খুবই সুন্দর এবং খুব সুন্দর করে সাজানো হয়েছে। এই যে দেখেন এইখানে একটা ফুল দিয়ে লাভ তৈরি করা হলো, যেখানে আবার ঘাস দিয়ে লেখা আছে flower lake. ছোট হলেও জিনিসটা খুবই সুন্দর এবং খুব সুন্দর পরিবেশে তৈরি করা হয়েছে। এই যে দেখতেই পারতেছেন, এইখানে আবার একটা বাঁশের তৈরি ব্রিজ আছে, যেটা অত্যন্ত সুন্দর। তার পাশে আছে এই যে এই ছোট্ট বাগানটা, যেটা অত্যন্ত সুন্দর এবং বিভিন্ন ধরনের ফুলে মিশ্রিত। ওয়াও, অসাধারণ। ছোট্টর মধ্যে খুব অল্প বাজেট, মাত্র 20 টাকা প্রবেশ মূল্য। এখানে আপনি এসে সময় কাটাতে পারেন, ছবি তুলতে পারেন, ব্লগ ভিডিও বানাতে পারেন এবং কি টিকটক করতে পারবেন খুব সহজে, খুব সুন্দর করে। তো ওখানে দেখতে পাচ্ছেন তো ওইখানে দেখতে পারতেছেন আবার দোলনা আছে, যেগুলা সাদামাটা কিন্তু খুব সুন্দর। তো চলেন আপনাদেরকে ওইখানে নিয়ে যাই। আবার এইখানে দেখেন খুব সুন্দর করে একটা বসার স্থান তৈরি করে দেওয়া হয়েছে, যেটা লাভ দিয়ে তৈরি করা, খুব সুন্দর। বাঁশ মনে হয়, বাঁশ না এটা, হ্যাঁ এটা বাঁশ, বাঁশ দিয়ে তৈরি করা হয়েছে, দেখতে খুবই সুন্দর। এখানে আপনারা বসে ছবি তুলতে পারবেন। তো চলেন সামনে যাওয়া যাক। এখানে আপনারা বাচ্চা নিয়েও ঘুরতে আসতে পারবেন। এখানে নাগরদোলা আছে, দেখতে পারতেছেন। এখানে আবার ডাবল দোলনা, যেটাকে বলা হয় ডাবল, এখানে আপনারা চারজন একসাথে বসে দোল খাইতে পারবেন।